এটাই হলো জীবন নীতি, কাঁদিস না তুই সতী। ভালোবাসা মোর থাকবে সদাই, হোক তোর শুভমতি। নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম ছোট বোনের মনোবেদনা। আবৃত্তি করবার আগে কিছু বক্তব্য রাখছি। বোনের নাম সরস্বতী, থাকে আসানসোলে। দাদা সূর্যকান্ত তার বোনকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। বাবা মা এবং দাদার স্নেহ মমতায় সে বড় হয়েছে। ভেবেচিন্তে তার বাবা মাও কলকাতা নিবাসী এক ব্যবসায়ী পুত্রের সঙ্গে বিয়ের দিনও ঠিক করে ফেলেছেন। আর পাঁচ দিন পর তার বিয়ে। সবাইকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যেতে হবে, এই চিন্তায় সব সময় সে মনমরা হয়ে থাকে। বিশেষ করে তার দাদার জন্য সে মাঝে মাঝে বোবার মতো হয়ে যায়। একদিন নিজেকে আর সামলাতে না পেরে দাদাকে কাছে পেয়ে তার বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করল। দাদা সূর্যকান্ত অনেক চেষ্টা করে কান্না থামিয়ে জিজ্ঞাসা করল, অমন করে কাঁদছিস কেন তুই? কি হয়েছে তোর? মনের বেদনা নিয়ে সতী বলতে লাগলো, তোমার মতো এমন দাদা কে আর আছে বলো তো? শূন্য হৃদয় করেছ পূর্ণ দিয়ে ভালোবাসা যত। বাবা মায়ের স্নেহ মায়ায় হয়েছি আমি ধন্য, তুমিও দাদা আমার কাছে হয়ে আছো বরেণ্য। ছোটবেলায় বলতে আমায়, আয় বুকে আয় সতী, কি হয়েছে বলতো আমায় কেন চঞ্চল মতি? বলতাম আমি সেজে গুজে ওই চড়ক মেলায় যাব, সেখানে গিয়ে গরম গরম পাঁপড় ভাজা খাবো। বলতে হেসে কত ভালোবেসে নিশ্চয়ই নিয়ে যাব। সেই মনসুখ সেই ভালোবাসা কোথায় আমি পাবো? একটু যদি লাগতো কোথাও ব্যস্ত হয়ে তুমি জড়িয়ে ধরে আদর করে কপালে দিতে চুমি। শরীর যখন খারাপ হতো মাথাটা কোলে নিতে, স্নেহ ভরা হাত বুলিয়ে মাথায় ঘুম পাড়িয়ে দিতে। খাবার সময় যতন করে খাইয়ে দিতে হাতে, বলতে আমায় একটিও ভাত থাকে না যেন পাতে। মা যখন বকতো আমায়, তুমি কাছে গিয়ে চোখের জল মুছিয়ে দিতে কত ভালোবাসা দিয়ে। সেসব কথা পড়লে মনে কেঁপে ওঠে মোর বুক, মনে হয় দাদা চিরতরে আমি হারালাম মনসুখ। সবই পাবো দাদা, পাবো না তোমায় যখন খুশি কাছে, তোমার মতো এমন দাদা কে আর বলো আছে?
বিয়ে যদি করতে দাদা মায়েরই ভালো হতো, বৌদি হতো মায়ের সাথেই হতো সে মেয়ের মতো। পাঁচ দিন পরে আমার বিয়ে, যাব শ্বশুর বাড়ি, ঠিক করে তুমি থাকবে দাদা, থেকো না আমায় ছাড়ি। বোনের কথায় দাদা কেঁদে বলে, ওটাই তো তোর ঘর, সবাই তোর আপন হবে, কেউ রবে না পর। এটাই হলো জীবন নীতি, কাঁদিস না তুই সতী। ভালোবাসা মোর থাকবে সদাই, হোক তোর শুভমতি। নমস্কার।